ইসলাম দরদি বন্ধু আমার, বাংলা প্রবচনে সতী নারী কাকে বলে, সতীত্ব কি জিনিস, সতী নারী কেমন, তার লক্ষণ বা আলামত গুলো আপনাদের সামনে আমি বর্ণনা করব। বক্তব্যটা মনোযোগ সহকারে শুনুন। সতীত্ব সোনার নিধি নিধি দত্ত ধন, কাঙ্গালিনী ফেলে রানী এমন রতন। সতী নারী হল স্বর্ণের সম্পদ, নারীর ধনরত্ন তা সুবহান স্রষ্টার দেওয়া ধন। কোন কাঙ্গালিনী গরিব মহিলা যদি সে ধন লাভ করে তাহলে সে রাজরানী হয়ে যায়। নারীর নারীত্বের প্রধান সম্পদ হল তার দেহের নিবৃত্তে রক্ষিত মূল্যবান মোহর, যা সাপের মাথার মনির চেয়েও দামি। সাপ মণিহারা হলে গাছের সাথে মাথা কুটে আঘরে প্রাণ হারায়, পক্ষান্তরে ঝিনুক জীবন দেয়, তবু বুকের মুক্তটি কাউকে নিতে দেয় না। সতী নারী তার সতীত্ব ও নারীত্ব রক্ষা করে, সকল শক্তি ব্যয় করে। সতীত্ব ধন রক্ষা করা মানে বিবাহ বহির্ভূত কোনো অবৈধ অবৈধ সম্পর্কে না জড়ানো, ব্যভিচার বা জেনায় লিপ্ত না হওয়া, পরকীয়াতে জড়িয়ে না যাওয়া। অসতীর বদ গুণাবলী। অসতী নারী কেমন? যেসব নারী বদ তাদের গুণগুলো কেমন? পানি ফেলে পানিকে ব্যয়, আনপুরুষে আর চোখে চাই, তারে নব তারে না বলি সতী স্বরূপে সে দুষ্টমতি। কলসির পানি ফেলে দিয়ে বাইরে পানি আনতে যায়, মানে মিছে মিছে ছল বাহানা, ছল করে জল আনতে পানি আনতে বাড়ির বাইরে যায়, পরপুরুষের সাথে সাক্ষাৎ লাভের আশায় মিথ্যা বাহানা করে বাড়ির লোককে ধোকা দিয়ে বাড়ির বাইরে প্রেমের সাথে প্রেমিকার প্রেমিকের সাথে মিলিত হয়, আর পরপুরুষের দিকে চোরা চাহনিতে তাকিয়ে থাকে। সতীত্ব সতীর গুণাবলী আর সতী নারী হলে কামিনীর কথা শুনে তারে বলি পতি, পতি পায়ে থাকে মন তারে বলি সতী, পতির পায়ে থাকে মতি তবেই তাকে বলি সতী। সতী স্ত্রী সর্বদা স্বামীর কথা শুনবে, স্বামীর কথা মেনে চলবে, স্বামীর কথার অগ্রাধিকার দিবে, স্বামীর কথায় প্রাধান্য দিবে, স্বামীর কথার বাইরে যাবে না, তার আনুগত্য করে, তার সেবা যত্ন করে। আর অবাধ্য স্ত্রী প্রকৃত সতী নয়। সতীরে বলিলে ঢেমন কনে বসে কাঁদে, অসতীরে বললে ঢেমন কোমরে কাপড় বাঁধে। সতীর অন্যতম গুণ হল সে কুদুলে জড়ায় না, তার চরিত্রে অপবাদ দিলে সে মনের দুঃখে কাঁদতে থাকে। পক্ষান্তরে অসতী নারীকে অসতী বললে লাফিয়ে ঝগড়া করতে লাগে। সতীর মাহাত্ম্য কত, গুরুত্ব কত। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রুল মাতাউদ মাতাউদ দুনিয়াল দুনিয়াল মারাআতিস সালিহা। দুনিয়া তার সব কিছুই সম্পদ, আর দুনিয়ার সম্পদ সমূহের মধ্যে হল সর্বাপেক্ষা শ্রেষ্ঠ সম্পদ হল পুণ্যময়ী নারী। ভালো নারী যদি হয় আপনার সংসার সুখের গড়ে উঠবে। সংসার সুখের হয় রমণীর গুণে, রমণী সুন্দর হয় সতীত্ব রক্ষণে। যে হা যেমন সুপুরুষের গুণে সংসার গড়ে ওঠে, তেমনি সতীর গুণে সংসার সুখের হয়। সতী নারীর গুণে সংসার সুখের হয়। আর সতী নারীর প্রকৃতপক্ষে সুন্দরী রমণী হয়, প্রকৃতপক্ষে অসতী বিশ্ব সুন্দরী হলেও সে আসলে সেরা করছে। যে হ্যাঁ সভ্য সমাজে নারীর রূপ লাবণ্য সতীত্বের মুখাপেক্ষী, কিন্তু সতীত্ব রূপ লাবণ্যের মুখাপেক্ষী নয়।
সতী নারীর সতী নারীর প্রতি যেন পর্বতের চূড়া, অসতীর প্রতি যেন ভাঙ্গা নায়ের গোড়া। হ্যাঁ, সতীর বলেই তার স্বামী বল পায়। যদি নারী ভালো হয় স্বামীর মনোবল উৎসাহিত সাহস বাড়ে। স্ত্রী অসতী হলে স্বামী ভেঙে পড়ে, স্বামীর মনোবল ভেঙে পড়ে। নিশ্চয় অসতীকে কেউ পছন্দ করে না। অসতী নারীকে।